আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আজকে আপনাদের সাথে ডিসকাস করব একটি বডি ওয়াশ নিয়ে, যারা আপনার বাচ্চাদের জন্য অনেক বেশি টেন্স এবং যারা ভালো একটি প্রোডাক্ট ইউজ করতে চান, পাশাপাশি আপনার বাচ্চার জন্য বেস্ট যে কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট ব্যবহার করতে চান, সো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আপনাদের সাথে ডিসকাস করব কডোমোর একটি body top to toe wash নিয়ে। এটাকে আসলে বডি ওয়াশও বলা হয়ে থাকে। এই প্রোডাক্টটি আসলে আপনি ব্যবহার করবার নিয়ম এবং এটাতে এটাতে আপনার বাচ্চাটা কতটা নিরাপদ থাকবে সেটা নিয়ে থাকছে এই ভিডিওতে বিস্তারিত। এই প্রোডাক্টটি আপনার হলো টপ টু টু ওয়াশ, এটা আপনার হেয়ারে এবং বডিতে দুইটাতেই ইউজ করতে পারেন। আসলে অনেকেই আসলে মনে করেন এটা কি শুধু চুলে ব্যবহার করব বা শুধু গায়ে ব্যবহার করব। আসলে এটা দুটা দুই দুই স্থানে ব্যবহার করার জন্য এটা আপনার মাথা থেকে পা পর্যন্ত ইউজ করতে পারবেন। এটা আপনার চুলেও দিতে পারবেন, পাশাপাশি আপনার শরীরে বাচ্চার গায়েও দিতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ একটি প্রোডাক্ট, যেটা আপনার হলো কোনো রকম কোনো অ্যালার্জিক্যালি প্রবলেম দেখা দিবে না। এই প্রোডাক্টের যে বিশেষত্ব সেটা হলো, আপনি কি এমন একটি মাল্টি ট্যাক্সিং পণ্য খুঁজছেন যা শিশুর গোসলের পাশাপাশি শ্যাম্পুর কাজ উভয়ের কাজ করবে, তাহলে আপনার জন্য এই প্রোডাক্টটি। যদি তাই হয় তাহলে Kodomo baby baby hair and body ওয়াশটি আপনার জন্য একটি সঠিক চয়েস। এটি এটি আপনার শিশুকে শ্যাম্পু করার পাশাপাশি গোসল করানোর একটি মৃদু, সুবিধাজনক এবং নিরাপদ উপায় দিবে। Kodomo baby hair and body wash একটি ক্লিনিক্যালি প্রমাণিত ফর্মুলা দিয়ে দিয়ে তৈরি, যা আপনার শিশুর স্কিনে কোনো রকম ক্ষতি করবে না। পাশাপাশি আপনার শিশুর চোখে গেলে কোনো রকম কোনো জ্বালা পোড়া করবে না, মাথার ত্বক এবং ত্বকের কোনো কোনো জ্বালা পোড়া করবে না। সংবেদনশীল ত্বকের শিশুরা এই আশ্চর্যজনক ফর্মুলাটি উপভোগ করতে পারবেন, কারণ এটি হাইপো অ্যালার্জিক। এটি এই পণ্যটি পিএইচ ভারসাম্য এবং এতে প্রাকৃতিক উদ্ভিদের নির্যাস রয়েছে যা শিশুর ত্বককে প্রশমিত করতে সাহায্য করে। সো এই এই প্রোডাক্টটি ব্যবহার করলে আরও যে বিশেষ বিশেষ সুবিধা পাবেন সেটা হলো, অনেক বাচ্চাদের দেখা যায় আসলে যে কোনো প্রোডাক্ট ইউজ করলে আসলে লাল লাল একটি অ্যালার্জিক্যালি প্রবলেম দেখা দেয়, বাট আপনি যদি এটা ব্যবহার করে থাকেন তাহলে কোনো রকমের কোনো লালচে ভাব দেখা দিবে না এবং এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আসলে বেবিদের কোনো প্রোডাক্টেই আসলে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না, বাট আপনার এই কোডোমো ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো অনেক বেশি কোয়ালিটি সম্পূর্ণ এবং অনেক বেশি ভালো। আর এটার ফ্লেভারটা আপনার মনোমুগ্ধকর একটি ফ্লেভার থাকবে এবং পাশাপাশি আপনার বাচ্চার স্কিনে কোনো রকমের কোনো ক্ষতি করবে না এবং চুলে এবং শরীরে দুটাই ব্যবহার করা যাবে, উভয় ব্যবহার করা যাবে না। এটা ব্যবহার করলে আপনার এক্সট্রাভাবে শ্যাম্পু বা এক্সট্রাভাবে আপনার সাবান বা বাথ ওয়াশ ইউজ করতে হবে না, এটা আপনি হলো দুটো দুইভাবে ইউজ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো, অনেকে আসলে প্রশ্ন করে থাকেন এটা আসলে কোন বছর কোন বয়সী বাচ্চাদের জন্য বেস্ট হবে। সো তাদের জন্য আমি বলবো আসলে দেখেন এখানে লেখা আছে সিক্স জিরো প্লাস বাচ্চাদের থেকে তৈরি ইউজ করতে পারবেন। এটা হলো যেসব বাচ্চাদের বয়স হলো জিরো প্লাস, মানে একদিন থেকে শুরু, সো সেটা সেই সেসব বাচ্চাদের ইউজ করাতে পারবেন এই বডি ওয়াশটি।